আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে এসেছি আমরা সারুলিয়া কবুতর হাটে। দেখুন এখানে আমার এক ভাইয়ের দোকানে কত সুন্দর সুন্দর কবুতর। অনেক ভাই আছে এখানে কবুতর কিনতে, অনেক ভাই আছে এখানে কবুতর কিনতে। দেখুন এখানে হাঁসের বাচ্চা, কবুতর, মুরগি, বড় বড় মুরগি। দেখুন অনেক ধরনের জিনিস আছে এখানে, আপনারা আসতে পারেন, কবুতর কিনতে পারেন। সারুলিয়া কবুতর হাট, এখানে বিভিন্ন ধরনের কবুতর পাবেন। আপনারা আসুন, কবুতর কিনুন, হাঁস মুরগি এখানে পাবেন, ওই জায়গায় সব পাবেন। দেখুন অনেক ভাই আছে দোকানে, দোকানটার মধ্যে বেচা কিনা মোটামুটি ভালো হয়। দেখুন হাঁস মুরগি সবই আছে। এই দেখুন হাঁস, নিচের মধ্যে হাঁস, এই যে হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে, সব ধরনের জিনিস আছে। আপনারা ক্রয় করতে পারেন আসিয়া। আমাদের জনপ্রিয় সারুলিয়া কবুতর হাট, এখানে পাবেন অনেক ধরনের কবুতর। দেখেন মুরগি, অনেক বড় বড় মুরগি, অনেক বড় বড় মুরগি, কবুতর সুন্দরভাবে পাবেন এখানে আসলে। এমন পাখি আছে, আমি দেখাইতেছি আপনাদের। এই ভাইয়ের দোকানে আসবেন, কবুতর কিনতে পারবেন। এই দেখুন গেঞ্জিওয়ালা ভাই একজন বাচ্চা কিনতে আসছে, মুরগির বাচ্চা, মুরগির বাচ্চা কিনতে আসছে এখন। এখানে দেখুন মুরগির বাচ্চা থেকে সবকিছু পাবেন, মুরগির বাচ্চা থেকে সবকিছু পাবেন এই ভাইয়ের দোকানে। সুন্দর সুন্দর কবুতর পাবেন। দেখুন এক ভাই কবুতর কিনলো, মুরগির বাচ্চা কিনলো। এর মধ্যে দেখতে পেলাম আমরা মুরগির বাচ্চা কিনলো ভাইতে, তা মনে হয় দেয়নি, কিছু টাকা কম হয়েছে ওই জন্য দেয়নি। দেখুন এখানে মুরগির বাচ্চা পর্যন্ত পাবেন, যে কোনো মুহূর্তে আসবেন মুরগির বাচ্চা পর্যন্ত পাবেন।
বুঝছি তারপরে দেখতে
এই বাচ্চাগুলো মনে হয় নিচ্ছে, এই বাচ্চাগুলা,
হ্যাঁ,
এই যে বাচ্চাগুলা নিতেছে 1600 টাকা মনে করছে। আপনারা যে কোনো মুহূর্তে আসতে পারেন এই দোকানে। মুরগির বাচ্চা, কবুতর, হাঁস।